হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার দেশি মুরগির বাচ্চা রয়েছে। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব দেশি মুরগির বাচ্চা ঝিমায় কেন এবং একটি ওষুধ দিয়ে আপনারা দশ থেকে বারো ধরনের রোগের চিকিৎসা করতে পারবেন এবং আমি আশা করি আল্লাহর রহমতে আপনাদের একটি মুরগির বাচ্চাও আর মারা যাবে না এবং মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ থাকবে এবং তাদের অ্যান্টিবডি তৈরি হবে। আপনারা জানেন যে অ্যান্টিবডি তৈরি না হলে মুরগির বাচ্চাগুলো ধীরে ধীরে সবগুলো বাচ্চাই মারা যায়। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, এতে আপনারা মুরগি পালন বিষয়ক সম্পূর্ণ জ্ঞানটাই অর্জন করতে পারবেন এবং অবশ্যই একটি করে লাইক করবেন। এবার জেনে নেওয়া যাক মুরগির বাচ্চা মাথা ঝিমানোর কারণ ও প্রতিকার বিষয়। মুরগির দশ থেকে পনেরো দিন বয়সে গামবোরো রোগ হয়। সাধারণত তিন থেকে ছয় সপ্তাহ মুরগির বাচ্চা তীব্র আকারে দেখা যায়, তবে জিরো থেকে তিন সপ্তাহ বাচ্চায় এ রোগ হতে পারে। মুরগি ছাড়া হাঁস, টার্কি এবং গিনি ফাউল এ রোগ হয়। আক্রান্ত বাচ্চা মুরগির পায়খানার মাধ্যমে এই ভাইরাসটি পরিবেশে আসে এবং পরিবেশ দূষিত হয়। দূষিত খাদ্য, পানি এবং লিটারের মুরগির বিছানা মাধ্যমে এই ভাইরাস এক মুরগি থেকে অন্য মুরগি ছড়ায়। এখন আমি আপনাদের যে একটি ওষুধ দেখাবো, এই একটি ওষুধ দিয়ে আপনারা ছয় থেকে সাতটি রোগের চিকিৎসা করতে পারবেন এবং অবশ্যই হান্ড্রেড পারসেন্ট এই রোগগুলো সমস্যার সমাধান হবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লামক্স ভেট এই ওষুধটা। এই ওষুধটার মাধ্যমে আপনারা সাত থেকে আটটি রোগের চিকিৎসা করতে পারবেন এক ওষুধের মাধ্যমে। আপনারা এখানে এই ওষুধের দেওয়া রয়েছে যেমন শ্বাসতন্ত্র এবং মূত্রতন্ত্রের বা আপনারা যেটা বলেন বা পায়খানাজনিত সমস্যা, ফাউল কলেরা রয়েছে এবং ফাউল টাইফয়েডও রয়েছে এবং এর ভিতরেই রয়েছে করাইজা রোগ এবং অ্যান্টারাইটিস। অ্যান্টারাইটিস হচ্ছে মুরগির বাচ্চা বা প্রাপ্তবয়স্ক মুরগি যেগুলো দেখবেন যে খাদ্য খায় না, তাহলে আপনাদের বুঝতে হবে অ্যান্টারাইটিস হয়েছে। এবং গামবোরো ও রানীক্ষেত ঔষধ এটার ভিতরে দেওয়া রয়েছে, যার কারণে আপনাদের আর এক্সট্রা করে ওষুধ কিনতে হবে না। এখন বলা যাক এই ওষুধটা কিভাবে আপনারা খাওয়াবেন। এই ওষুধটা হচ্ছে একটা পাউডার। এটা এক মিলিগ্রাম এক লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে তিন থেকে পাঁচ দিন আপনাদের মুরগি বা মুরগির বাচ্চাকে খাওয়াবেন। তাহলে আল্লাহর রহমতে আপনাদের যে এই সাত আটটি রোগ রয়েছে, যে কোনো একটা হোক না কেন, সকল রোগের কার্যকারিতাই করবে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।